ন্যাচারালি আমি আমার এলাকার মানুষের সাথে বসেছি, ভোটারদের সাথে বসেছি, তাদের সাথে আলোচনা করেছি। বারবার তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম, কিন্তু এই চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না। ফলে আমি কালকে গত রাতেও ওদের সাথে আমি গিয়ে শক্তিপুরে বসেছি। তো আমি ন্যাচারালি ওদের কথা মতো এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি।
তবে কি পাপের ঘড়া পূর্ণ হয়েছে তৃণমূলের? নিজের দলের পরিচালিত কার্যত বিরোধীশূন্য জেলা পরিষদকে চোর বলছেন দলেরই পদত্যাগী নেত্রী। তবে কি মুর্শিদাবাদের মতো মুসলিম অধ্যুষিত জেলাতেও তৃণমূলের শেষের শুরু হয়ে গিয়েছে? Murshidabad জেলা পরিষদের পদত্যাগী তৃণমূল সদস্য শাহনাজ বেগমের বিস্ফোরক মন্তব্যে সেই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। ভোট যত এগিয়ে আসছে ততই তৃণমূলের প্রতি মোহভঙ্গ হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের। বিশেষ করে ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না বলে মুসলিমদের সঙ্গে যেভাবে প্রতারণা করেছেন মমতা, তারপর তার আসল চেহারা বেরিয়ে পড়েছে। এরই মধ্যে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদে বড় ধাক্কা খেল তৃণমূল। দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার পর এবার জেলা পরিষদের সদস্য পদে ইস্তফা দিলেন শাহনাজ বেগম। 2 বছর আগেও জেলা পরিষদের সভাধিপতি ছিলেন তিনি। শুধু তাই নয়, পদত্যাগ করে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন, চোরের জেলা পরিষদে থাকব না। ডিসেম্বরের শুরুতে বহরমপুর সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা পরিষদের বিভিন্ন বেনিয়ম ও দুর্নীতির কথা জানিয়ে তখনই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন শাহনাজ বেগম। এরপর তাকে জেলা পরিষদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বার করে দেওয়া হয় বলে অভিযোগ। সেই থেকেই শাহনাজ বেগমের দলত্যাগ নিয়ে জল্পনা চলছিল। অবশেষে নিজের দল পরিচালিত জেলা পরিষদকেই চোর বলে পদত্যাগ করলেন তিনি। পদত্যাগের পর মুখ খুলে একের পর এক বোমা ফাটিয়েছেন শাহনাজ বেগম।
হঠাৎ মানে দীর্ঘদিন থেকেই তো আমি দুর্নীতি নিয়ে সরব হয়েছিলাম। জেলা পরিষদ সভাধিপতির নেতৃত্বে যেভাবে চলছে এবং যেভাবে দুর্নীতির আখড়াস্থল হয়ে উঠেছে, সে নিয়ে আমি বিভিন্ন জায়গায় চিঠি করেছি উইথ প্রুফ এবং প্রশাসনিক বৈঠকে একাধিকবার তুলেছি। জেলা পরিষদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে বহুবার চেষ্টা করেছিলাম সঠিকভাবে জেলা পরিষদটা যাতে পরিচালিত হয়, সেই কারণে আমি বারবার তুলেছিলাম, কিন্তু দেখলাম যে তুলে কোনো লাভ নেই। লাস্টলি সভাধিপতির যে ঔদ্ধত্য এবং সভাধিপতির সীমাহীন নোংরামি বিভিন্ন বিষয়ে, আপনারা জেলার সাংবাদিক সবাই জানেন সব। পরে মনে হলো যে এমসিটি কলেজটা এবং আরএনটি গড়টাও ও কোনো এক বেসরকারি সংস্থা মানে প্রাইভেট সংস্থাকে দিয়ে একটা কাটমানির চেষ্টা করছে, তো এটাও তো আমি আটকাতে পারবো না। ন্যাচারালি আমি আমার এলাকার মানুষের সাথে বসেছি, ভোটারদের সাথে বসেছি, তাদের সাথে আলোচনা করেছি। বারবার তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম, কিন্তু এই চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না। ফলে আমি কালকে গত রাতেও ওদের সাথে আমি গিয়ে শক্তিপুরে বসেছি। তো আমি ন্যাচারালি ওদের কথা মতো এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি।
Murshidabad জেলার রাজনীতিতে শাহনাজ বেগম পরিচিত নাম। কংগ্রেসের জেলা পরিষদের সদস্য ছিলেন তিনি। 2016 সালে কংগ্রেস ভাঙিয়ে Murshidabad জেলা পরিষদ দখল করে তৃণমূল। এরপর থেকে তৃণমূল করতেন শাহনাজ। জেলার রাজনীতিতে হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ বলে পরিচিত শাহনাজ বেশ কয়েকদিন ধরেই তৃণমূলের বিভিন্ন দুর্নীতি নিয়ে সোচ্চার ছিলেন। এমনকি জেলা পরিষদে 9 মাসে অর্থ সংক্রান্ত মাত্র একটি বৈঠক ডাকা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। এসব কথা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার চিঠি দিয়ে কাজ হয়নি বলেও জানিয়েছেন শাহনাজ বেগম। শাহনাজ বেগমের পদত্যাগের পর তার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ নিয়ে জল্পনা শুরু হয়েছে। তিনি পুরনো দল কংগ্রেসে ফেরেন নাকি হুমায়ুন কবিরের প্রস্তাবিত আসন্ন দলে যোগদান করেন তিনি, তা নিয়ে আলোচনা চলছে জেলার রাজনীতিতে। এই নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন শাহনাজ নিজেও।
এখনো ভাবিনি। আমি আগামী দিন অ্যাকচুয়ালি নন পলিটিক্যাল অর্গানাইজেশনগুলো নিয়ে থাকবো নাকি কোনো পলিটিক্যাল পার্টিতে যাব ভাবিনি, তবে এটা ঠিক যে আমি বসে থাকবো না।
হুমায়ুন দা ডেকেছিল আপনাকে বা কিছু?
না, হুমায়ুন দার সঙ্গে ফোনে কথা হয়েছে, কিন্তু কি নিয়ে কথা হয়েছে সেটা আমি বলবো না।
ক্ষমতায় আসার পর থেকেই উন্নয়নের নামে তোষণ করে রাজ্যের মুসলিমদের টুপি পরিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় মুসলিমদের বিভ্রান্ত করে তাদের দিয়ে হিংসা ছড়িয়ে নিজে রাজনৈতিক ফয়দা নিয়েছেন। তবে ওয়াকফ আইন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যে আশ্বাসের পর ধীরে ধীরে বিষয়টি বুঝতে পারছেন সংখ্যালঘুরা। তাই মুর্শিদাবাদের মতো জেলায় যেখানে তৃণমূলের অনুমতি ছাড়া পাতা নড়ে না, সেখানেও তৃণমূল ছাড়ার ঢল নেমেছে মুসলিমদের মধ্যে। এই ধস জারি থাকলে 2026-এর নির্বাচনে তৃণমূল যে ধুয়ে মুছে যাবে তা হলপ করে বলাই যায়। ব্যুরো রিপোর্ট, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री नरेंद्र मोदी जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।